কাস্টমার কে আমবে না কি মুন কেরে ডাকো গলা দিয়া ভাল করে ডাকো এই যে শুন তুমি একটা পুরুষের নাম কথা কইলে জিদি বিশ খায় মরে হিতে কাপুরু এ বুদ্ধি লাগবো বুদ্ধি হ্যাঁ আম লোক এলাকায় নতুন করে আইছে আমাদের বুদ্ধি বাবা আমনে যত সমস্যার সমাধানের বুদ্ধি আমার কাছে থেকে পাইকারি দামে পাবেন এ বুদ্ধি লাগবে বুদ্ধি আর বুদ্ধি কাস্টমার তো না কাস্টমার কে আম না কি মুং গিরে ডাকো ভাঙ্গ গলা দিয়া ভালো করে ডাকো আর কত ভালো করে কম না যুক্তি করে ডাকো কানে আর কথা কাস্টমারের সামনে কিন্তু আমার নাম কইও না তুমি কিন্তু গোমর ফাগবো তা তো জানি কাস্টমার সামনে তো আমি তোর বাবাই কই আর ভুলে কাস্টমার সামনে আমার কাকা না

আমি কাম কৰো আমাক বাইক তেল ভাল হ'ল আমাৰ আধা ঘণ্টা লাগিব হাই চাই পতা কিৰে আধা ঘণ্টাৰ কথা কয় এত দেৰি কৰেকে ক'ত টাইম নেবে থাকো বুদ্ধি বাবা বেটতে নাই নেকি বেদতে নাই গ ময়ো লাগে আমিও আধা ঘণ্টা ধৰি আহি পঢ়িছো ময়ো লাগে তেলে কেম নলো আমি আৰু বস্তু বেদতে আছে আমি ফোন কৰিছিলো আইতা আছে আৰু বোলে আধা ঘণ্টা লাগব আইতা আছে তেলে ভাল হৈ যাব আচ্ছা ভাই এই বুদ্ধি বাবার বুদ্ধি কিরম কামে খাটে মেসের মুখে মুখে হুনি ভালো ভালো বুদ্ধি বলে বেছে মেলা ভালো ভালো বুদ্ধি বেছে প্রায় বলে কামে খাটে কথাটা কি হাসাই না বড় হ কথাটা হাসাই আমি এনতিকে যেটি মেসের বুদ্ধি কিনতে দেখছি ব্যাকটেরি বলে কামে দিছে কিন্তু দামই তো বেশি নেয় দাম বেশি নাকি উডা নিয়ে তো না খালি বুদ্ধিটা কামে খাটলে এলো আচ্ছা ভাই আন্দের সমস্যাটা কি হুনার কি হুনার ভাই আচ্ছা বুদ্ধি বাবা হইকো হিসুমকে হুনবাননি ও বো ঠিক আছে ওই যে দেও না এই বসে আমি তুই আগে কই না আমি বারে না আমার সমস্যা হইলো আমার তিরিশ বছর হয়ে গেল ভাই এখন তো বিয়ে করে না আর তার কারণ হইলো যে মেয়ের আমার বিয়া ঠিক হয়

তোমার হাতে একটা ফাড়া আছে বুদ্ধি করে আ ফাড়াটা না তেলে বাবা তাড়াতাড়ি আমারে ফাড়া কাটে না বুদ্ধিটা দিন ঠিক আছে তোমার বুদ্ধিটা একটু পরে দিছি তোমার সমস্যাটা কও আমার সমস্যাটা হইল বাবা আমার মা বাপ কিছুই নাই আমার একটা বোন আছে মেলা বয়স হয়ে গেল কিন্তু বিয়ে হইতাছে না এই বোনটা নিয়ে আমি মেলা সমস্যায় আছি এই সমস্যার সমাধানের আমার কিবা একটা বুদ্ধি দেন আচ্ছা তোমার বোনের কি কোনো সমস্যা আছে না বাবা না তো কোনো সমস্যা নাই আমার বন্ডে দেখতে একটু কালা আর এক ঠেং নেংরা ও হি জান বিয়ে না এটা বিয়ে দেবার গেলে মস্ত বড় একটা বুদ্ধি করন নব যত বড় বুদ্ধি করণ নাগে করুন বাবা আমি কিন্তু মেলা বড় একটা সমস্যা আছি ঠিক আছে দেখতে শুরু ইনি হন ঠিক আছে কইতাছি হন তোমার বোনটা খুব তাড়াতাড়ি বিয়ে হইব গা হে বুদ্ধি বাবা বাইরে করে আনলিছে কিন্তু কথা হইলো बुद्धरा दाम 5000 टका तुम की गाव ओबो 5000 ই দিমু খালি আমার কাম ডাওন নাগে তলে দেরি না করে 5000 দাও হা দিতাছি জে দুরু তলে বাবা বুদ্ধিড়া কোন

আচ্ছা আমি যে বিয়া ঠিক করুম যদি আবার আমার নগে বিয়ে হয়ে যায় আরে তোমার নগে বিয়া কেমন করবো তোমার হাতের ভাড়া না তোর হয় নাই তুমি খালি বিয়েটা ঠিক করো ইয়ার বিয়া অন্য বিয়ে হয়ে যাক তারপর তোমার হাতের ভাড়া আমরা বুদ্ধি করে কাটি তুমি ও আচ্ছা এই কথা দিলে সাজামাল ভাই বাবাই কিন্তু বুদ্ধি একটা কামের বুদ্ধি দিছে আপনি রাজিও হইছেন গা আমার উপকারটা না আপনি তা নয় করলাম কিন্তু আমার লাভ কি হবে তোমার লাভ লাগবে কে

আমাৰ বৌ দশে আমাৰ কলে চাই দেইৰে আমাৰ বৌ আমাৰ বৌ দেওছে

আর তিন দিন ধরে বিশের বোতল আতে করে বয়ে রয়েছে আর ছাড় দিলে বিষ খাইবো আর না তাড়াতাড়ি বিষ খাওয়া বন্ধ করে দিন ওই সে বুঝছি একটু লাইলে কত গাও নলে তে শুনবো বিষ কো আমরা বন্ধ করে দিম কিন্তু টা লাগবে 10000 ও বউ 10000 দিমু আগে বিষ খাওয়া বন্ধ করে দিন সে বুদ্ধি বাবা কিছু একটা করুন হুম বুদ্ধি একটা পাইছি এনে শুনো ঠিক আছে বাবা আর সামনে কাম করুন আমরা টা 10000 নে হন তারপর বাকি যা যা করেন একটা সামনে করতেছি Oh, I'm niggas. Hey, you साइड से side. Just I'm doing this. Hey, sir, you don't know that. Who will pay for this? That means you will be rich. No, I am rich. I am from the side. Hey, bro. Rich? Why are you poor? Rich? Why are you poor? Why are you poor? Why are আচ্ছা তাহলে আমি কি করলে হাসা হাসি মরুম এক কাম করবা রাইত্রে উচ্চ গাছের মধ্যে তুমি ফাঁসি নিবে কিন্তু না গরো বাবু না আর কিন্তু বাঁচিয়ে পারবো না হ এটা তো আপনি ঠিক কথা কইছেন এই কথা আমার মাথায় ধরে নাই আমি আর বৃষ্টি খাম না রাইতে যা ডাইরেক্ট একবার ফাঁসি নিমু কি করে এই যে শুন তুমি একটা পরিসংখ্যান নাম কথা কইলে যদি বিশ খায় মরে হিতে কাপুরু আর কথা শুনো তোমার ভাই যদি তোমার বিশ খার কথা জিগায় তুমি কিন্তু না করবা হ্যাঁ আমি আর বৃষ্টি খাম না তাহলে বাবা এখন উঠুন

Ah, não. <laughs>